একটা কথা বলবা? এই যে আমি তোমাকে বারবার ফোন দিই, তুমি বিরক্ত হয়ে যাও, তারপরও আমি ফোন দিয়েই যাই। কেন জানো? কারণ তোমাকে অনেক ভালোবাসি। তোমার সাথে কথা বলার জন্য মনটা আমার সবসময় ছটফট করে। আমি জানি তুমি আমার সাথে কথা বলতে চাও না, আমার সাথে কথা বলতে তোমার বিরক্ত লাগে, কিন্তু এই কথা বলার অভ্যাসটা তো তুমি একদিন করেছো। তুমি এতটাই ফোন দিয়েছো আমাকে যেটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর এখন আমি ফোন দিলেই তোমার বিরক্ত লাগে। তুমি তো নিজেই একদিন আমাকে বলতে আমার সাথে কথা না বললে নাকি তোমার ভালো লাগে না, আর এখন আমি তোমার কাছে বিরক্তকর। জানো, প্রতিদিন সকালে উঠে তোমার সাথে কথা বলা শুরু হয়, সারা রাত কথা বলি। এই অভ্যাসটা তো তুমিই শিখাইছো। আর এখন যখন তোমার মায়ায় পড়ে গেছি তখন তুমি অবহেলা করা শুরু করছো। জানো, তোমাকে আমি বোঝাতে পারি না আসলে আমি কি চাই, আমি কি পেলে খুশি হব। আমি ছাড়া আমাকে নিয়ে ভাবার মতো কেউ নেই। যে মানুষটা ভাবতো, যে মানুষটা সবসময় বলতো আপনার শরীর খারাপ হয়ে যাচ্ছে, আপনি দিন দিন কেমন হয়ে যাচ্ছেন, শরীরের যত্ন নেবেন, <laughs> সেই মানুষটাই তো আর নাই। জানি না এত ভালোবাসার পরেও কেন আমি পাইলাম না। আমি কখনোই ভাবিনি সেই মানুষটা আমাকে এভাবে ধোকা দিয়ে চলে যাবে। যে মানুষটা সবসময় আমাকে বলতো সবাই তো ভালোবেসে ছেড়ে চলে যায়, আমি না হয় আপনার সাথে সারাটা জীবন থাকবো। বিশ্বাস করেন, এইটা ভাইবে আমি নতুন করে বাঁচতে শুরু করছিলাম, কিন্তু সেই মানুষটাও যে আমাকে অবহেলা করবে, সেই মানুষটাও যে আমাকে ছেড়ে যাবে, সেটা ভাবতেও আমার কষ্ট হয়। যে মানুষটাকে ভাবছিলাম সে হয়তো আমার অক্সিজেন, কিন্তু তার কাছে আমি যে এতটা খারাপ হয়ে যাব সেটা কখনোই ভাবতে পারিনি। ভালো থেকো, অনেক ভালো থেকো, এতটাই ভালো থেকো যেন ভুল করেও আমাকে মনে না পড়ে। আমি আপনাকে কোনোদিন ভুলতে পারবো না, কারণ নিজের চাইতেও যে মানুষটাকে বেশি ভালোবাসি তাকে কখনো ভোলা সম্ভব নয়। আপনি জানেন আমি কত পরিমাণ ছেঁচড়া? আপনি আমার সাথে কথা বলবেন না জেনেও আমি বারবার ফোন দিই। আসলে একটা কথা কি জানেন, ভালোবাসা এরকমই হয়। কাউকে সত্যিকার ভালোবাসলে লজ্জা শরম থাকে না, বারবার ডিস্টার্ব করতে ইচ্ছা করে, হাজারবার অবহেলা করলেও কিছু মনে হয় না।
আপনি আমাকে কত অবহেলা করেন, কখনো পারছেন আপনার কাছ থেকে দূরে সরে দিতে? পারবেন না, কারণ আমি মন থেকে আপনাকে ভালোবাসি।